প্রিয় দর্শকরা, Din.com চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একটি সত্য নিয়ে কথা বলবো যে সত্যটা আমরা সবাই জানি, কিন্তু মেনে নিয়ে জীবন বদলাই না। আমরা বিশ্বাস করি আল্লাহ এক, আমরা বিশ্বাস করি কুরআন সত্য, আমরা বিশ্বাস করি মৃত্যু অবশ্যম্ভাবী। তবুও আমাদের জীবন দেখে মনে হয় আমরা যেন চিরস্থায়ী। প্রতিদিন আমরা ঘুম থেকে উঠি, কিন্তু কেউ নিশ্চিত নয় এই দিনটা আমাদের জীবনের শেষ দিন নয়। আমরা ভবিষ্যতের পরিকল্পনা করি, আগামী সপ্তাহ, আগামী মাস, আগামী বছর, কিন্তু আগামী এক ঘণ্টার নিশ্চয়তাও আমাদের হাতে নেই। আল্লাহ কুরআনে বলেছেন, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই কথাটা আমরা জানি, কিন্তু এই জানাটাই আমাদের বদলায় না। আমরা এমনভাবে জীবনযাপন করি যেন মৃত্যু আমাদের জন্য নয়, যেন কবর আমাদের জন্য অপেক্ষা করছে না। একদিন হঠাৎ করেই নাম ধরে ডাকা হবে, আর সেই ডাক হবে নীরব, কিন্তু খুব চূড়ান্ত। সেদিন থাকবে আমাদের চারপাশে মানুষ, কিন্তু আমাদের জন্য কেউ কিছু করতে পারবে না। সেদিন থাকবে না আমাদের টাকা, আমাদের পদ, আমাদের পরিচয়, আমাদের ব্যস্ততা। সেদিন থাকবে শুধু আমাদের আমল। আমাদের সাথে কবরে যাবে না আমাদের মোবাইল, আমাদের ঘর, আমাদের সম্পদ। আমাদের সাথে কবরে যাবে আমাদের নামাজ, আমাদের কথা, আমাদের দৃষ্টি, আমাদের নিয়ত। কবর অন্ধকার, কবর নীরব, কবর প্রশ্ন করে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? এই প্রশ্নগুলো আজ সহজ মনে হয়, কিন্তু যারা দুনিয়াতে আল্লাহকে ভুলে গেছে, সেদিন তাদের জিহ্বা আটকে যাবে। আমরা অনেকেই নামাজ পড়ি, কিন্তু নামাজ আমাদের চরিত্র বদলায় না। আমরা রোজা রাখি, কিন্তু রোজা আমাদের আচরণ বদলায় না। আমরা কুরআন শুনি, কিন্তু কুরআন আমাদের সিদ্ধান্ত বদলায় না। কারণ আমরা ইবাদত করি অভ্যাস হিসেবে, আমল করি তালিকা হিসেবে, আর আল্লাহকে রাখি জীবনের শেষ অপশনে। আল্লাহ আমাদের হৃদয় চান, শুধু শরীর চান না। তিনি চান আমরা গুনাহ ছেড়ে দিই, আমরা অহংকার ছেড়ে দিই, আমরা মানুষকে কষ্ট দেওয়া ছেড়ে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুসলমান সে যার হাত ও জিহ্বা থেকে অন্য মুসলমান নিরাপদ। কিন্তু আমরা কি মানুষকে নিরাপদ রাখছি? আমরা কথায় আঘাত দিচ্ছি, আমরা অবহেলায় কষ্ট দিচ্ছি, আমরা হিংসায় সম্পর্ক ভেঙে দিচ্ছি। তারপর আমরা প্রশ্ন করি, কেন দোয়া কবুল হচ্ছে না?
আল্লাহ বলেন, তোমরা আমার দিকে এক কদম এগিয়ে আসো, আমি তোমাদের দিকে 10 কদম এগিয়ে আসব। কিন্তু আমরা দাঁড়িয়ে থাকি, আমরা এগোই না, আমরা শুধু আশা করি। আশা আর তওবা এক জিনিস নয়। তওবা মানে ফিরে আসা, তওবা মানে নিজেকে বদলে ফেলা, তওবা মানে আজকের পর আর না। আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন যখন তার বান্দা নিজের ভুল স্বীকার করে। আপনি যত বড় গুনাহি করে থাকুন, আল্লাহর রহমত তার থেকেও বড়। কিন্তু যখন সময় শেষ হয়ে যায়, তখন আর ফিরে আসার সুযোগ থাকে না। আমরা জানি না মৃত্যু কখন আসবে, তাই সবচেয়ে বুদ্ধিমান সে যে মৃত্যুর আগে নিজেকে প্রস্তুত করে। আজ যদি আল্লাহ আমাদের ডাকেন, আমরা কি বলতে পারব, ইয়া আল্লাহ, আমি চেষ্টা করেছি? এই প্রশ্নটাই আজকের জন্য যথেষ্ট। কারণ যে মানুষ নিজেকে প্রশ্ন করে, সে একদিন আল্লাহর সামনে দাঁড়ানোর সাহস পায়। আজ যদি আপনার হৃদয়ে ভারী লাগে, তাহলে জানবেন আল্লাহ আপনাকে ডাকছেন। আজ যদি আপনার চোখ ভিজে যায়, তাহলে জানবেন এটা আল্লাহর রহমতের আলামত। আজ যদি মনে হয় আমাকে বদলাতে হবে, তাহলে দেরি করবেন না, কারণ কাল হয়তো সুযোগ নাও থাকতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান, আমাদের অন্তর পরিষ্কার করুন, আমাদের শেষটা সুন্দর করুন। ফি আমানিল্লাহ।